আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন কলকাতা বড় বাজার, সবথেকে বড় মসজিদ, নামকরা মসজিদ নাখুদা মসজিদ। নাখুদা মসজিদের মেইন গেট এটা, রাতের দৃশ্য। এটা হচ্ছে বাহিরের এক সাইডের অংশ। এখন দেখছেন ভিতরের কিছুটা অংশ। এটা হচ্ছে ভিতরে বলতে আগে যেটা দেখেছিলাম ওটা গেটের বাইরে, আর এটা হচ্ছে গেটের ভিতরের অংশ। এবং এ দেখা যাচ্ছে মসজিদের ভিতরে। মসজিদের ভিতরে আরও অনেক সুন্দর। এপাশে দেখছেন উজুখানা। এখানে দুইটা উজুখানা আছে, সামনে একটা দেখতে পাচ্ছেন এবং আমি দাঁড়িয়ে আছি একটার কাছে। এখানে মুসল্লিদের জন্য পানির ব্যবস্থা আছে, মিনারেল ওয়াটার।